কি দিব? তিন চার পয়েন্ট করে বলে দিছে, এই উত্তরটা দিয়ে দিলাম।
ওয়াছকরুনী এবং অটোমেটিক। চমৎকার একটি ম্যাচ আমরা উপভোগ করব এই মুহূর্তে। ওয়াছকরুনী এবং অটোমেটিক,
ওয়াও,
কে জয়লাভ করবে, অটোমেটিক নাকি ওয়াছকরুনী?
আইরিক খেলা, যার হাঁটুতে মৌজা ভিটি কালমিনা আর অটোমেটিক অটোমেটিক
ওয়াছকরুনী এবং ওয়াছকরুনী এবং অটোমেটিক, অটোমেটিক এবং ওয়াছকরুনী।
অটোমেটিক চর Shibpur. ওইটা হলো ওয়াছকরুনী, তার বাড়ি দুলালপুরের একটু দক্ষিণে ভিটি কালমিনা।
Bagha Sharif আসছে, লিটন আহমেদ ভাই Bagha Sharif আসছে, Bagha Sharif মাঠেই আছে।
হ্যাঁ, সানি সানি
ওয়াছকরুনী এবং অটোমেটিক,
সালাউদ্দিন স্যার, হ্যাঁ সালাউদ্দিন ভাই,
চমৎকার।
অটোমেটিক অটোমেটিক ওয়াছকরুনী।
ওয়াছকরুনী এবং অটোমেটিকের
ওয়াও ওয়াও, আজকের খেলায় যাদের পয়েন্ট বেশি তারাই খেলবে বাছাই।
চমৎকার একটি ম্যাচ চলছে ওয়াছকরুনী এবং অটোমেটিকের মধ্যে। অটোমেটিক এবং ওয়াছকরুনী, কে জয়লাভ করবে? চমৎকার। অটোমেটিক এবং ওয়াছকরুনীর মধ্যে চমৎকার একটি ম্যাচ চলছে, চমৎকার। কে জয়লাভ করবে? পয়েন্ট দিয়ে দিয়েছে অটোমেটিককে, অটোমেটিককে পয়েন্ট দিয়ে দিলেন ওয়াছকরুনী।
অটোমেটিক চর Shibpur কয়টা? দুই পয়েন্ট, দুই পয়েন্ট হয়েছে। এক মাসে।